গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আর অর্চনা ব্লগ ভিডিওতে সবাইকে স্বাগত। আর আজকে সকালটা আমি শুরু করছি একটা টিফিন বানিয়ে। আর এখন বাজে হচ্ছে ছটা তিরিশ, সাড়ে ছটা বাজে। এখন আমার চিকু এখনও ঘুমাচ্ছে দেখো। আর আমি আজকে সকাল সকালে একটা টিফিন বানাবো, কারণ কি আজকে রবিবার, আর আমার বর ও যাবে আজকে আমার বড় ছেলেকে দেখতে। তো বড় ছেলে গ্রামে থাকে, আমাদের কাছে থাকে না, ওখানে পড়াশোনার জন্য ওকে ওখানে রেখে এসেছি। তাই ওর জন্য কিছু খাবার বানাবো। তো আমি এখন ফ্রিজ থেকে কালকে চিকেন আনিয়েছিলাম, শনিবারে আমরা নিরামিষ খাই, কিন্তু কালকে বিকেলে আমি চিকেনটা আনিয়ে রেখেছি। চিকেন পকোড়া করে দেবো ওকে, ও চিকেন পকোড়া খেতে খুব ভালোবাসে, সেই কারণে কালকে চিকেনটা আনিয়েছি আমার বাবাকে দিয়ে। তো আমি ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম, তো ওটা এখন বের করে নেব, ওটাই আর কি ওর জন্য পকোড়া করে দেবো। তো আমি সেটা এখন বের করলাম ফ্রিজ থেকে। আর খুব ঠান্ডা সকালবেলাটা না, শীতের মধ্যে ফ্রিজ থেকে কোনো জিনিস বের করে ধরাই যায় না, হাতটা পুরো মনে হয় যেন ঠান্ডা বরফ হয়ে যাচ্ছে, এরকমই মনে হয়। তো আমি ডিমটাও আমাদের শেষ হয়ে গেছে, তো আমি এক্সট্রা তিন চারটে ডিম আনিয়েছিলাম, তো ডিমটাও আমি বের করে নিলাম। আর এদিকে দেখো তোমাদের দাদা ভাই কী করছে, ঠাকুর নমস্কার করছে। তো এখনই উঠলাম সব আমরা ঘুম থেকে। আর আমরা যেখানে থাকি আমাদের ঘরটা না খুবই ছোট, দেখলেই বুঝতে পারবে তোমরা, আর বুঝতেও পারছো হয়তো দেখে, ছোট জায়গা, কি করব, কিছু করার নেই, কষ্ট করে থাকতে হচ্ছে। তো এই দেখো বাইরে, আজকে বাইরের আবহাওয়াটা খুবই ভালো, মানে কুয়াশাটা নেই, আর ঠান্ডাটাও আজকে একটু কমই আছে, ভালোই লাগছে। আর আমাদের রান্নাটা করি আমরা আসলে পেছনের দিকে ফাঁকা জায়গা, ঘরটা ছোট তো রান্নার জায়গা হয় না, তাই বাইরের দিকটাতেই রান্না করি, কোনো সমস্যা হয় না। কিন্তু রাত্রেবেলাটা আমাদের গ্যাসের ওভেনটা আমাকে ঘরে নিয়ে রাখতে হয়, কারণ কি আমাদের এখানে মাঝে খুব চুরি হয়েছে, তো ওভেনের উপরে যে বার্নারগুলো থাকে না, ওগুলোই বেশি চুরি করছিল। তো সেই কারণে আমরা এখন ওভেনটাকে ঘরে নিয়ে রেখে দিই, যাতে অন্তত ওটা থাকে, বার্নারটা না থাকলে রান্না করব কি করে। আর এদিকে দেখো তোমাদের দাদাভাই গেট খুলছে। আমাদের বাড়িতে দু তিনটে গেট, আমরা যেখানে থাকি সেই ফ্ল্যাটটাতে দু তিনটে গেট রয়েছে। তো প্রত্যেক দিনই আমাদেরকে রাত্রেবেলা সেই গেটে তালা লাগাতে হয়, আবার সকালে উঠেই গেটে তালাগুলো খুলে দিতে হয়। তো আমার এখন কাজই হচ্ছে এটা। এখন তোমাদের দাদাভাই গেটের তালা খুলছে, আর আমি ওকে বলছি আমাকে গ্যাসের ওভেনটা বের করে দাও। তো আমাকে ওভেনটা এখন বের করে দেবে।
আর এদিকে দেখো আমাদের, আমরা যে ফ্ল্যাটাতে থাকি অনেক গাছ আছে এখানে। তোমাদের দাদাভাই বলছিল এখানে নতুন একটা গাছ লাগিয়েছি, তো গাছটা মরে যাচ্ছে, দেখো শুকিয়ে যাচ্ছে। তো আমি সেটাই দেখছিলাম। অনেক ছোট ছোট ফুল গাছ লাগিয়েছে, কিন্তু আসলে কি হয়েছে, যখন নতুন মাটি ফেলেছিলাম না তখন গাছগুলো বেশ ভালোই ছিল। মাটিটা এখন পুরনো হয়ে গেছে, এখন গাছগুলো কেমন একটা হয়ে যাচ্ছে, ঠিক একটা মানে ঠিকঠাক মতো বাড়ছে না গাছগুলো। আর এইদিকে দেখো এখানে একটা আতা গাছ আছে। তো আতা গাছটার বেশি একটা বয়স না, কিন্তু আতা গাছটায় অনেক আতা হয়েছে। এটা প্রথমেই প্রথম ফল হয়েছে, তো অনেকই আতা হয়েছে। আমরা ভাবতেও পারিনি যে এত তাড়াতাড়ি গাছটাতে এত আতা হবে। এই দেখো কত আতা হয়েছে দেখা যাচ্ছে গাছটাতে। আর এই জবা ফুল গাছটাও আমি লাগিয়েছি। মানে আমরা যখন ওই ফ্ল্যাটে প্রথমে এসেছিলাম না, তো কোনো গাছ টাছ কিছুই ছিল না। আর এই যে গাছের ফুল গাছের যে টবগুলো, এগুলো ফাঁকাই ছিল, আমরাই মাটি ফেলেছি, তারপরে এই গাছগুলো আমরাই লাগিয়েছি। তো জবা ফুল গাছটাও আমার হাতে লাগানো। আর এটা এখানে একটা, এটাও একটা জবা ফুল গাছ, ঘিয়ে জবা বলি আমরা, তো এই জবাটাও আমি লাগিয়েছি। আর এই সাইডে আছে পেয়ারা গাছ, দুটো পেয়ারা গাছ আছে। তো এই পেয়ারা গাছের পেয়ারাগুলো খুবই সুন্দর, খুব মিষ্টি, কিন্তু একটু বেশি বড় হলে না, একটু বেশি বতি হলেই পোকা হয়ে যায়। যখন একটু ছোট থাকে তখনই পেরে নিতে হয়, না হলে আর খাওয়া যায় না। মানে পেয়ারাটা খুব ভালো। আর এটা না বারো মাসের পেয়ারা, মানে সারা বছরই ফল হয় এটাতে। দেখো পেছনে যে তোমাদের দাদা ভাই ওভেনটাকে লাগিয়ে দিয়েছে। এবার আমি ডিমটা ভেঙে নিলাম, নিয়ে মাংসটার ভেতরে ডিমটা আর কর্নফ্লাওয়ার দিয়ে মাখিয়ে তারপরে আমি পকোড়াটা করব।
রাগ করেছে সোনা পাখি? তুমি রাগ করেছো? ওই বাবা নিয়ে এই কে রে, আমি তো দেখতেই পাচ্ছি না কে এটা। এ একটু গুড মর্নিং বলে দাও সবাইকে, একটু গুড মর্নিং বলে দাও। এত বলে গুড মর্নিং। ওই বাবা রে, ওই বাবা রে, বাবা আমার চিকু সোনা কই? এই তো আমার চিকু সোনা। আসো, আমি ওদিকে তেলটা বসাই রেখে এসেছি। কে তা? কে এটা? কে এটা? কে? চিকু? এটা চিকু? লাইট করছে। এ দুষ্টু বাবা, এটা দুষ্টু বাবা, আমার দুষ্টু বাবা কই কই? এই তো আমার দুষ্টু বাবা, দুষ্টু বাবা তুমি তাই? ওলে বাবা রে, দুষ্টু দুষ্টু, এটা আমার দুষ্টু দুষ্টু। কইছে মা, কইছে কি হয়েছে, কি হয়েছে? তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো।
কে ওটা? চিকু সোনা? এটা কি আমার চিকু সোনা? সবাইকে হাই করে দাও, সবাইকে হাই করে দাও, একটু বলে দাও গুড মর্নিং। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, পা দাও পা দাও পা দাও, কাঁদে না বাবা। বাবা দা ভাইয়ের কাছে যাবে তো, দা ভাইয়ের খাবারটা একটু গুছিয়ে দিই, একটু বানিয়ে দিই দা ভাই খাবারটা। আসো আসো আসো। অহ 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 অহ। ও হে হে, কোথায় যাচ্ছ একটু বলে দাও তো সবাইকে, কোথায় যাচ্ছ তুমি? কোথায়? ওইদিকে, ওইদিকে, ওইদিকে কোথায়?
আর এই দেখো, এই খাবারগুলো সব রেখেছি আমার ছেলের জন্য পাঠানোর জন্য, এখানেই রেখেছি। তো এখানে গুছিয়ে রেখেছি, ওর বাবা নিয়ে যাবে বলে।
কি করবো?
আর ছোটো ছেলে সেটা দিয়েই খেলছে।
একে ঢুকো, ব্যাগে ঢুকো।
দিয়ে দাও প্যাকেটটা, দাও দা ভাইয়ের জন্য দিয়ে দাও।
ওর ভালো লাগছে যে এতগুলো খাবার এখানে রয়েছে, তার জন্য রয়েছে, ও ভেবেছে ওর জন্য।
তুই তো টিফিন বাটিটার উপর উঠে বসে পড়েছিস।
তো এগুলো আমি গুছিয়ে রেখেছি, ওর বাবা নিয়ে যাবে।
সব ব্যাগে দিয়ে দাও, দা ভাইয়ের জন্য দিয়ে দাও, ওটাও দিয়ে দাও। তোমারটা ওখানে ঢাকা রয়েছে, পরে খাবে। ওটার মধ্যে ঢুকালে তো ছিঁড়ে যাবে প্যাকেটটা।
না না,
মুড়িটা আর চানাচুরটা তুমি ঢুকিয়ে নাও ব্যাগের মধ্যে এইগুলো আগে। চিকু সোনা, কে এটা? এই এটা কে? ওরে বাবা রে, ওরে বাবা রে, কি কাটছো তুমি? কি পেয়ারা কে দিয়েছে? কে দিয়েছে পেয়ারাটা? দাদা। দাদা কোথায় পেলো? কোথায়? ওখানে রাস্তায় পেয়েছে? কিনেছে দাদা, কিনেছে তোমার জন্য? তাই? বাহ, কি ওটা গাড়ি? ছোট্ট গাড়ি। নাকে মুখের কি অবস্থা দেখো।
তো এখন বেজে গেছে এগারোটা, আর সকাল এগারোটা, আর এখনও পর্যন্ত কিছু খাওয়া হয়নি। সকাল থেকে এটা ওটা কাজ করছিলাম। তো আর এদিকে দেখো চিকু বসে বসে খেলছে। আর এখন আমি ভাবছি কিছু একটা খেয়ে নিই, তো দেখা যাক কি খাবো। সকালে তো এমনি কিছু কিছুই খাই না আমি, আমি কখনো হয়তো একটু চা খেলাম, বেশি ঠান্ডা পড়লে একটু চা খাই, তাও খাওয়া হয় না, কারণ সকালে এত কাজ থাকে না, আর কাজ করে খাওয়ার সময়ই থাকে না। তো আর কালকে রাত্রে রান্না করেছিলাম, তো ডাল আছে, সয়াবিনের তরকারি, ভাত সবই আছে। তো এখন ভাবলাম যে তাহলে এখন ওটাই গরম করে খেয়ে নিই, আর দুপুরে আবার রান্না করব। আর তোমাদের দাদা ভাই আজকে গেছে বাড়িতে আমার বড় ছেলেকে দেখতে, ওখানে থাকে তো, তো ও রাত্রে আসবে, দুপুরবেলা ও আর আসবে না। দুপুরে আমি আর বাবা খাবো, তো দুপুরবেলা রান্না করবো আবার। তো পরে আবার দেখা হচ্ছে। দেখো বন্ধুরা, আমি সবজি কাটছি আর ও কি করছে দেখো, আলুগুলো নিয়ে সেই এখানে ওখানে ফেলে দিয়েছে। আমি যেই বললাম যে আলুটা নিয়ে আসো, এই তারপরে নিয়ে এসছে। এসে আবার দেখো একা একা কি করছে। এ সারাদিন শুধু দুষ্টুমি। চিকু, তুমি দুষ্টুমি করছো? বাবা একটু তাকাও আমার দিকে। তো আমি এখন এই শাক কাটছি, পালং শাক, আলু বেগুন দিয়ে একটা তরকারি হবে শুকনো শুকনো করে, আর মাছ দিয়ে আর শুধু বেগুন দিয়ে, তেলাপিয়া মাছ দিয়ে শুধু বেগুন দিয়ে ঝোল করছি। এখন অনেক কাজ আছে, এই যে আবার বাসন হয়ে গেছে, সেই বাসনগুলোও ধুতে হবে, চিকুকে স্নান করাতে হবে, অনেক কাজ আছে। দেখো স্নান হয়ে গেছে, স্নান করে এসেছি। আর এখন চিকুকে খাওয়াবো। চিকু ঘুমিয়েছিল, তো চিকু উঠে গেছে, আর এখন ওকে খাওয়াবো, খাইয়ে তারপরে আমি খাবো। তো দেরি হয়ে যায় খেতে খেতে। আর এখানে দেখো রান্না হয়ে গেছে, এই যে ভাত, এদিকে হচ্ছে পুঁই শাকের তরকারি, পুঁই শাক না সরি পালং শাক, আর এদিকে হচ্ছে বেগুন দিয়ে মাছের ঝোল। আর এখানে চিকুর জন্য খিচুড়ি তো আছে, খিচুড়ি করেছিলাম, খিচুড়ি আর মাংসর মেটে রেখে দিয়েছিলাম চিকুর জন্য, ওকে সেই মেটেটা ভেজে দিলাম। এখন এটা দিয়েই ওকে খাওয়াবো।
গুড ইভিনিং, শুভ সন্ধ্যা। সবাই কি করছো এখন? আর আমি আর চিকু দুষ্টুমি করছি, দেখো দাঁত বের করে কি করছে দেখো। এ শুধু সারা দিন দুষ্টুমি করবে, সারা দিন দুষ্টুমি। আমি একটু বসেছি, আমাকে বসতে দেবে না, কত দুষ্টুমি করছে দেখো। একটু হাই করে দাও সবাইকে, একটু হাই করে দাও আগে, হাই করে দাও সবাইকে, একটু একটু হাই করে দাও আগে, হাই করে দাও আগে সবাইকে, বলো হাই। একটু নমস্কার করে দাও সবাইকে, একটু নমো করে দাও সবাইকে, একটু নমো করে দাও, দু হাত জোর করে নমো করো। হ্যাঁ নমো, সবাইকে নমস্কার। করেছো? বাহ, খুব ভালো ছেলে। ঠিক আছে, চলো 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 চলো।